নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো অবশ্যই শুরু করব রিডিং, আর তার আগে বলবো সবাই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো এবং রিডিংটি দেখতে থাকো। এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা টাইমলেস রিডিং এবং যে কোনো জেন্ডার বিচার না করে তোমরা রিডিংটা দেখতে থাকো। তোমরা সবাই রিডিংটা দেখতে পারো। তোমরা অবিবাহিত, বিবাহিত এবং সেম সেক্স রিলেশনশিপ সবাই সবাই তোমরা এই রিডিং দেখতে পারো এবং তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবাই কিন্তু অবশ্যই এই রিডিং দেখতে পারো, অবশ্যই পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চলছে। Five of swords and three of swords বন্ধুরা, and the four of wands. হুম, উনি তোমাকে ভীষণ ভালোবাসেন, বাট সম্পর্কটার মধ্যে অতিরিক্ত থার্ড পার্টির প্রহার, বুঝতে পেরেছো? থার্ড পার্টির জায়গাটা এতটাই স্ট্রং যে তিনি কোথাও ভীষণভাবে ছিন্ন বিচ্ছিন্ন। দেখো, এই থার্ড পার্টির জন্যই ফোর অফ সোর্স, তিনি ভীষণভাবে মানে ভীষণ নিজেকে একটু সরিয়ে রাখছে, ভীষণভাবে মানে কি বলবো স্লোয়িং ডাউন করে রাখছে যে না, হয়তো আমাকে এতটাও মানে বেশি এগিয়ে গেলে হবে না, তাড়াহুড়ো করলে হবে না, আমাকে ধীর গতি রাখতে হবে এবং সবটা বুঝে এগোতে হবে। এবং সেই জন্য না উনি খুব প্ল্যানিং করে এগোতে চাইছেন এবং খুব বুঝে এগোতে চাইছেন এবং এই জন্যেই উনি হয়তো ভীষণভাবে এখন এই মুহূর্তে বসে উনি ভাবছেন যে ওনার আসলেই দায়িত্ব কোনটা, কোনটা ওনার দায়িত্ব। তো সেই অনুযায়ী উনি কিন্তু কাজ করতে চাইছেন। কারণ এবং উনি এটাও ভাবছেন যে ওনার কিন্তু নিজের এটাও দায়িত্ব যে তোমাকে ভালো রাখা, ওকে। তো সেই জায়গা থেকেই উনি ভাবছেন যে এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি যদি কোনোভাবে মানে জানে যে তোমাদের মধ্যে রিলেশনটা কন্টিনিউ হচ্ছে, তাহলে হয়তো থার্ড পার্টির জায়গা থেকে তুমিও ক্ষতিগ্রস্ত হতে পারো। এবং সেই জন্যেই মানে সেইটা ভেবেই কিন্তু উনি বারবার ফাইভ অফ সোর্স উনি কিন্তু নিজেকে সরিয়ে রাখছেন, হুম নিজেকে সরিয়ে রাখছেন, নিজেকে দূরে রাখছেন। এবং তবে এইটাতে ওনার ওপরে কিন্তু প্রেশার বাড়ছে, উনি কিন্তু খুব চাপে আছেন, ভীষণভাবে ভাবছেন যে আমার ওপরে যেন বোঝা বাড়ছে, আমার মানে এই যে দায়িত্বটা উনি কাঁধে তুলে নিয়েছেন তোমাকে ভালো রাখার দায়িত্ব, সেটা কিন্তু কোথাও ওনাকে অনেকটা চাপ বাড়িয়ে দিচ্ছে। মানে তোমার থেকে দূরত্ব রাখতে হচ্ছে, আবার সেটা তোমারই ভালোর জন্য। তো এটা কোথাও ওনার কাছে খুবই একটা প্রেশারের, এবং তিনি কিন্তু ভীষণভাবে কোথাও, আমার এটা চ্যানেল হচ্ছে উনি খুব না সাধারণ মানুষ এবং খুব সাধারণভাবে জীবনযাপন করতে চান, খুব সাধারণ একটা সম্পর্ক চেয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই উনি তোমাকে ভালোবেসে ফেলেছে, তোমার প্রতি ওনার এতটা ইমোশন এসে পড়েছে। দেখো ফোর অফ ওয়ান্ডস, কতটা ভালোবেসে ফেলেছেন উনি তোমাকে, মানে ভীষণভাবে ভালোবেসে ফেলেছেন। এবং উনি কিন্তু মানে এই যে ভালোবাসাটা উনি ত্যাগ দিতেও পারছেন না, আবার উনি কোথাও এগিয়ে পড়ে তারপরে দেখছে যে সম্পর্কটার মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন হয়ে আছে, ঠিক আছে। মানে মানুষ তো চিন্তা ভাবনা করে সম্পর্কে এগোয় না, না মানুষ তো বুঝে শুনে থার্ড পার্টি আছে কি নেই এই রকম ভাবনা চিন্তা করে তো ইমোশন ক্রিয়েট হয় না। তো কোথাও তোমার প্রতি তার ইমোশনটা ক্রিয়েট হয়ে গেছে, তারপরে কিন্তু উনি কোথাও বুঝতে পারছে যে যে না এখানে থার্ড পার্টি আছে, তো অনেকটা মানে ধীরে সুস্থেই যে কোনো কাজকর্ম করা উচিত এবং খুব প্ল্যানিং রেখে কাজকর্ম করা উচিত। এবং কোথাও কিন্তু উনি এটাও ভাবছেন যে তোমাকে পাওয়ার আশা হয়তো ওনাকে ঘিরে রেখেছে, কিন্তু সেটা হয়তো সেই আমরা বলি না দিল্লি আভি দূর হ্যায়, তো সেই রকমই উনি ভাবছেন এটা অনেক দূরের ব্যাপার, এখন তো আমার কোনো কিছুই হয়তো হবে না। তো এটা উনি ভাবছেন যে এখনও অনেক দূর, অনেক সময়, অনেক সময় লাগবে। ওকে, তো ওনার মধ্যে কোথাও আশা আছে, বাট কোথাও কিন্তু অনেকটা ক্ষতবিক্ষত। হুম তিনি কিন্তু এই যে তোমার থেকে হতে পারে আজকে সারাদিন কথাবার্তা হয়নি বা যোগাযোগ নেই, তো এই যে যোগাযোগবিহীনতা ওনাকে কিন্তু কোথাও বিদ্ধ করছে। হুম মানে হতে পারে এই থার্ড পার্টির জন্যই তোমরা সেইভাবে কানেক্টেড থাকতে পারছো না, কথাবার্তা বলতে পারছো না, সেগুলো কিন্তু কোথাও তাকে কিন্তু খুব বিদ্ধ করছে, খুব কষ্ট দিচ্ছে যে এটা হয়তো মানে সেই যে একটা সাধারণ স্বাভাবিক যে সম্পর্ক আমি চেয়েছিলাম এটা হয়তো কোনোদিনই সেটা সম্ভব হবে না। তো কোথাও কিন্তু নিরাশায় ডুবে যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু কোথাও মানে তোমার প্রতি যে ভালোবাসা, সেই আকর্ষণ, সেই মায়া, সেই মোহ কিন্তু আবার সেই যে তোমার তোমার জন্য আশা, সেটাকে চাঙ্গা করে দিচ্ছে। তো উনি কিন্তু কোথাও দোলাচলের মধ্যে, উনি কি করবেন সেটাতে দোলাচল চলছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, চলো দেখি।
উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন চলো দেখে নি। উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজকে কি বলতে চাইছে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, the Emperor and the Knight of Wands. ওরে বাবা, উনি তো তোমাকে নিয়ম শৃঙ্খলা এইসবের কথা বলতে চাইছে। উনি বলতে চাইছেন যে উনি তোমার প্রতি ভীষণভাবে রোম্যান্টিকতায় আবদ্ধ। উনি বলছেন তোমাকে দেখলেই আমি যেন আমি রোম্যান্টিক হয়ে পড়ি এবং তোমার প্রতি আকর্ষণ আমাকে অনেক অ্যাক্টিভ করে তুলেছে। হয়তো উনি এতটাও অ্যাক্টিভ ছিলেন না কাজকর্মের দিকে, হয়তো নিজের জীবনে, কিন্তু এবং পজিটিভিটি, ওকে, তো উনি তোমাকে দেখে হয়তো ওনার মধ্যে প্রচুর পজিটিভ হয়েছেন উনি এবং প্রচুর অ্যাক্টিভ হয়েছেন নিজের কর্মজীবনে। তো সেখান থেকেই উনি তোমাকে বলতে চাইছেন আমি তোমাকে পেয়ে জীবনে আমার প্রচুর কিছু ভালো কিছু ঘটেছে এবং তোমাকে পেয়ে জীবনে অনেক পজিটিভ হয়েছি, তোমাকে পেয়ে আমার জীবনে যে আশা রাখতে জানতে হয়, পেশেন্স রাখতে যে জানতে হয় সেগুলো আমি শিখেছি, তোমার থেকেই ধৈর্য রাখতে শিখেছি। তো কোথাও কিন্তু তুমি আমার জীবনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং ওই জন্যেই কিন্তু উনি কোথাও তোমার জন্য উনি বলছেন আমি অ্যাকশন নেবই, তোমার জন্য আমি আছি এবং তোমার জন্য আমি অ্যাকশন নেবই নেব, তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি। বাট উনি এত কথা বলার পরেও বলছেন, বাট তবুও হয়তো আমাদেরকে অনেকটা অনেকটা পরিস্থিতি বুঝে অ্যাকশন নিতে হবে এবং সব কিছুর মধ্যে একটা শৃঙ্খলা নিয়ম রেখে এগোতে হবে। মানে বিশৃঙ্খলতা কোথাও আমাদের সম্পর্কে আরও আঘাত এনে দিতে পারে বা সম্পর্কটা ভেঙে পড়তে পারে। তো সেই জায়গা থেকে আমাদের শৃঙ্খলাকে মেনটেন করতে হবে। মানে কোথাও উনি দুজনের মধ্যে একটা আলোচনা করে একটা মানে যে কোনো একটা মানে নিয়ম ক্রিয়েট করতে চাইছে, যে কথাবার্তা বলা, হ্যাঁ, যোগাযোগ থাকা, কিভাবে কি করবেন, সবটা একটা নিজে একটা নিয়ম শৃঙ্খলা ক্রিয়েট করতে চাইছেন, নিজে করতে চাইছেন এবং সেটা উনি তোমাকে বলছেন এবং এটাও বলছেন আমি কিন্তু তোমার জন্য ছিলাম, আছি অ্যান্ড থাকবো। উনি কোনোদিনও তোমার থেকে চলে যাওয়ার কথা ভাবতেও পারেন না। উনি কিন্তু এটাও বলছেন যে আমি কোথাও মানে তোমাকে গাইড করব। উনি কিন্তু কোথাও একটা ফাদার ফিগারের মতো তোমাকে কিন্তু দুহাত দিয়ে আগলে রাখতে চাইছেন এবং তোমার যাতে সব দিকটা ব্যালেন্স হোক এটাই উনি চাইছেন।
খুবই একটা কি বলবো, মানে সেই আমরা যেমন বাবা মা এদের কাছে একটা খুব সিকিওর মনে করি, মানে সেই রকম একটা সিকিওর জোন উনি রাখতে চাইছেন। যে আমারও, আমি প্রথমেই দায়িত্বের কথা বলেছিলাম, উনিও উনি সেটাই ভাবছেন, সেটাই বলতে চাইছেন যে আমার কাছে এটা বড় দায়িত্ব তোমাকে ভালো রাখা। তো উনি কিন্তু কোথাও সেই মানে সেই রকমভাবে সেই যে নিজের মানুষ, মা বাবা কি হয় একদম নিজের রক্তের সম্পর্ক, কিন্তু উনি রক্তের সম্পর্ক না হয়েও এই যে মনের আত্মার সম্পর্কে তোমাকে এমনভাবে রাখতে চাইছেন, এমনভাবে আদরে যত্নে বেঁধে রাখতে চাইছেন যে তুমিও তাকে মানে মনে করলেই যেন একটা শুধু ভালোবাসা না, সম্মান আর শ্রদ্ধা তোমার চোখে তোমার মনে যেন উথলিয়ে আসে। তো সেই মতোই উনি কিন্তু নিজেকে সেইভাবেই, তার প্রেজেন্টেশনটা সেই রকম। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে উনি তোমার কাছ থেকে আজকে একটু অন্যভাবে দেখব যে উনি তোমার কাছ থেকে কি গোপন করছে, কিছু কি গোপন করছে, উনি তোমার কাছে কিছু কি গোপন করছে দেখবো আজকে। দাঁড়াও দেখে নেব উনি কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, কি গোপন করছে উনি, কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, কি গোপন করছে উনি, কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, উনি কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, উনি কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, উনি কি তোমার কাছ থেকে কিছু গোপন করছে, দেখি কিছু গোপন করছে কিনা। ভালোবাসা গোপন করছে, বুঝতে পেরেছো? ওনার মনে তোমার জন্য যে কতটা স্থান আছে সেটা উনি গোপন করে রেখেছেন, উনি জানাতে চাইছেন না। And bottom deck world card, উনি জানাতে চাইছেন না ওনার মনের মধ্যে তোমার জন্য কতটা সম্মান এবং কতটা ভালোবাসা, মানে তার মনটা জুড়ে তুমি রয়েছো, সেইটা তোমাকে জানাতে চাইছে না। হতে পারে এখানে ওনার জীবনেও হয়তো কোনো থার্ড পার্টি থাকতে পারে, বাট তবুও তার জীবনে তোমার স্থান, তোমার প্রায়োরিটি কিন্তু প্রচুর। তো কোথাও মানে তার মনে তুমি এতটা জায়গা করেছো যে উনি কোথাও তার মনের কথাগুলো তোমাকে না বলতে পারলে যেন তার মন হালকাই হয় না, তিনি যেন শান্তি অনুভবই করেন না। তো সেখান থেকে উনি কিন্তু তোমাকে মানে মানে কোথাও মাথায় বসিয়ে রেখেছেন। দেখো কুইন অফ কাপস, তোমাকে মাথায় বসিয়ে রেখেছেন, তোমাকে এতটাই ভালো বড় স্থান দিয়েছেন যে উনি এটাই ভাবেন যে আমার জীবনে এই রকম জায়গা তো কেউ করতেই পারেনি, মানে এই যে তুমি যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো সেই ভালোবাসা কেউ আমার জীবনে দিতেই পারেনি। তো উনি কিন্তু কোথাও মানে একটা ভীষণ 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 একটা তো তোমার প্রতি ওনার একটা ডিপ লাভ কাজ করে মনের মধ্যে, এবং উনি তোমার সঙ্গে কোথাও একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, কোথাও এখনও হয়তো জার্নিটা সেইভাবে শুরু হয়নি, তো উনি একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে তোমার সঙ্গে, যেটা হয়তো উনি ভীষণভাবে মন থেকে চাইছেন কিন্তু পেতে পারছেন না। তো খুব স্যাড বন্ধুরা, ভীষণ একটা স্যাড ভাইবস আসছে, বাট প্রচুর রিয়েল লাভ। ওকে, এই রিয়েল লাভটাই উনি তোমার কাছ থেকে গোপন করে, ঠিক না? তাই তো উনি তোমাকে এক্সপ্রেস করে না, উনি বুঝতে পারো না। যাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, হয়তো অন কল কথা হচ্ছে, শুধু মেসেজে কথা হচ্ছে, তার তো তুমি চোখটা দেখতে পাচ্ছ না, না তোমার কাছে এই জন্য এক্সপ্রেস হয় না, বুঝতে পেরেছো? তো এই এইটাই ইনি লুকিয়ে রেখেছেন। তো চলো বন্ধুরা দেখে নিই যে তাহলে এই যে তোমাদের রিলেশনশিপটা, মানে আমার ভীষণ এটা ইনটিউশন আসছে, ভীষণ স্লোয়িং ডাউন আছে, ঠিক আছে? তো এই যে রিলেশনশিপটা সত্যিই কি কোনোদিনও একটা নিউ জার্নি শুরু হবে? সত্যিই কি মিলন আসবে এই সম্পর্কে? সত্যিই কি একটা রেগুলারিটি মেনটেন করা রিলেশনশিপ এখানে চলবে, মানে স্টেবল রিলেশনশিপ? চলো দেখে নিই, সত্যিই কি তোমাদের সম্পর্কটা কোনোদিনও স্টেবল হবে? আদৌ কি কোনোদিনও স্টেবল হবে? তোমাদের রিলেশনশিপটা আদৌ কি কোনোদিনও স্টেবল হবে? তোমাদের রিলেশনশিপটা আদৌ কি কোনোদিনও স্টেবল হবে? দেখি। এস অফ ওয়ান্ডস, বলছি না তোমাদের জার্নিটা এখনো পুরোপুরি না ভালোভাবে শুরুই হয়নি। অ্যান্ড সিক্স অফ প্যান্টিকলস বন্ধুরা, একদম স্টেবল মানে প্রচুর স্টেবিলিটি, প্রচুর স্টেবিলিটি। ফায়ার সাইন অ্যান্ড সঙ্গে আর্থ সাইন, বুঝতে পেরেছো? উনি সরে সরে যাচ্ছিলেন, উনি নিজেকে একটু সরিয়ে রাখতেন, লুকিয়ে রাখতেন, বাট আর রাখবেন না, আর রাখবেন না। Ace of Wands and Six of Pentacles, তোমাদের সম্পর্কটা ভীষণ একটা স্ট্রং বন্ডিং হয়ে কাজ করবে এবং তোমাদের মধ্যে মানে এত সুন্দর একটা রিলেশনশিপটার মধ্যে সুন্দর গিভ অ্যান্ড টেক থাকবে, একটা সুন্দর বোঝাপড়া থাকবে, তুমি চিন্তাও করতে পারবে না। এবং আমার কিন্তু এটা চ্যানেলে তোমরা দুজনেই ভীষণ কাইন্ড হার্টেড, তো সেইখান থেকে তোমাদের দুজনের মধ্যে কিন্তু ভীষণ একটা ভালোবাসার স্রোত থাকবে এবং সেই ভালোবাসাটা আগামী মানে এই যে তোমাদের মধ্যে না হতে পারে একটা আনস্টেবিলিটি আছে, বুঝেছো? এই আনস্টেবিলিটিটা কাটবে ছয় থেকে সাত মাসের মধ্যে, তোমাদের এই আনস্টেবিলিটিটা ধীরে ধীরে কেটে যাবে এবং পুরোপুরি জার্নিটা স্টেবল হয়ে যাবে। এবং সত্যিই তোমাদের একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে। এক মাস থেকে ছয় মাসের মধ্যে একটা নিউ জার্নি তোমাদের শুরু হয়ে যাচ্ছেই যাচ্ছে। যারা যারা হয়তো বহুদিনের কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তাদের মধ্যেও কিন্তু যোগাযোগ এসে যাওয়ার প্রবল চান্সেস। ওকে, চলো বন্ধুরা দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স গাইডেন্স কি আছে চলো দেখে নিই। জেন থেকে দেখবো ইউনিভার্স গাইডেন্স কি। তোমাদের সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স গাইডেন্স কি আছে। ইউনিভার্স আজকে কি গাইডেন্স দিচ্ছে, মাঝে মাঝে গাইডেন্সটাও দেখা দরকার। দেখে নেব আজকে এই সম্পর্কের জন্য ইউনিভার্স গাইডেন্স কি আছে, গাইডেন্স কি আছে। ওয়ান কার্ড স্লোয়িং ডাউন। দেখো দেখো আমি তোমাদের বলছিলাম না এই বারবার, কিন্তু আজকে আমি এই স্লোয়িং ডাউন কথাটা বারবার বলেছি। দেখো মানে এটা সত্যি ট্যারট একটা সত্যি রহস্য, তোমাদের সম্পর্কটা এইরকম স্লোয়িং ডাউন চলছে। Okay, and the change, wow বন্ধুরা, স্লোয়িং ডাউন চলছে সম্পর্কটা, বাট তোমাকে পেশেন্স রাখতে বলছে, ধৈর্য রাখতে বলছে, মনে ভালোবাসা রাখতে বলছে ইউনিভার্স। তাহলেই কিন্তু চেঞ্জ আসবে সম্পর্কে। সম্পর্কে একটা তুমুল চেঞ্জ আসতে চলেছে, মানে তুমি চিন্তা করতে পারবে না এতটা একটা চেঞ্জ। মানে আমার মধ্যে পজিটিভ এনার্জিটা মনে হয় দ্বিগুণ করে দিল। তো আমি আমি ভাবতেই পারছি না আজকে আমি এই স্লোয়িং ডাউন কথাটা কতবার উচ্চারণ করেছি। দেখো স্লোয়িং ডাউন, একদম তোমাদের সম্পর্কটা খুব ধীর গতিতে এগোচ্ছে, বাট কোথাও কিন্তু এগোচ্ছে সম্পর্কটা। সম্পর্কটা কিন্তু ভেঙেও যায়নি, সম্পর্কটা কিন্তু পুরোপুরি ব্রেক করেনি। ওকে, সম্পর্কটার মধ্যে প্রাণ আছে, জান আছে। তো সম্পর্কটা আগামী দিনে আরো সতেজ হতে চলেছে, চেঞ্জ আসছে, বড় রকমের চেঞ্জ আসছে। তো অপেক্ষা করো, একটু ধৈর্য রাখতে বলছে ইউনিভার্স। সময় লাগতে পারে, হতে পারে তোমাদের এই চেঞ্জটা দেখতে হতে পারে তোমাকে আরও একটু সময় লাগতে হতে পারে, মানে অনেকের জন্য বলবো একটু বেশি সময় লেগে যেতে পারে, অনেকের জন্য এখানে হয়তো অনেকে মানে অন অফ অন অফ ব্যাপারটা বহুদিন ধরে চলছে, তাদের মধ্যে এই পুরোপুরি একটা গুড চেঞ্জিং আসতে টেন মান্থও সময় লেগে যেতে পারে। ওকে, বাট আসবেই আসবে, এখানে ইউনিভার্স জানিয়ে দিচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, ভীষণ পজিটিভ রিডিং, সবাই ক্লেম করো। আজকে এখানেই শেষ করলাম, শুভরাত্রি, গুড বাই।